বন্ধুরা, এই রাজ্যের এক বিশেষ সম্প্রদায় আছে যাদেরকে বলা হয় চটি চাতা, অতি উৎকৃষ্ট মানের চটি চাটা। সেই চটি চাটা যাদের বৈশিষ্ট্য হচ্ছে যে এই রাজ্যের কোনো ঘটনা ঘটলে, এমনকি আরজিকরের মতো হাড়হিম করা ঘটনা ঘটলে, সন্দেশখালি হলে এরা চোখে কিচ্ছু দেখতে পায় না। এদের মোমবাতিটা একটা নিজের শরীরের নির্দিষ্ট জায়গায় ঢুকিয়ে রেখে দেয়। আর যখন হাতরাস হয়, উন্নাও হয় এবং মণিপুরের মতো ঘটনা ঘটে, তখন এই রাজ্যের একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থনে সেই মোমবাতিগুলো সেই বিশেষ জায়গা থেকে বার করে এরা মিছিল করে একটা প্রতিবাদী প্রতিবাদী ভাব দেখায়। এদের দিকে এঁটো কাটা ভূষণ বিভীষণ ছুঁড়ে মারা হয়, আর তার সঙ্গে কয়েক লাখ টাকার পুরস্কার, কোনো কমিটির চেয়ারম্যান, নীলবাতি লাগানো গাড়ি, এসি ঘর, ব্যাস আর যাই কোটায় জিভ বার করে লক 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 করে চটি চাটে নির্লজ্জের মতো। আবার কখনো কখনো সেই চটি চাটার পরিমাণ একটু বেশি হয়ে গেলে, চটি একটু বেশি পরিষ্কার হয়ে গেলে এদেরকে পুরস্কার স্বরূপ এমএলএ এমপিদের টিকিট দেওয়া হয়, আর সেখানে জিতে এরা জনপ্রতিনিধি হয় এবং ধোঁয়া ধোঁয়া অনেক কিছু করে। তো যাই হোক, সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ এমন একটা জায়গায় পৌঁছেছে, এই চটি চাটারা বুঝে গেছে যে চটি চাটার দিন শেষ। যদি এইরকমভাবে চটি চাটতে থাকি, জনগণ যেভাবে খেপেছে, কি জানি কি হয়ে যায়। আর সেই ভয় থেকে যখন মুখ বন্ধ করে নিয়েছে, তখন এই পিসি ভাইপোর মুখোশগুলো বেআব্রুভাবে সামনে চলে আসছে। তাদের এই অন্যায় কাজগুলো মানুষের মধ্যে চর্চায় চলে আসছে। তখন ওই কোন চটি চাটা শাঁখ বাজাচ্ছে না গিটার বাজাচ্ছে না কি করছে না কি বিভ্রান্তিকর কথা বলছে, সেই নিয়ে আর কোনো চর্চা হচ্ছে না। আর সেটা না হওয়ার ফলে রাজনৈতিক যে জায়গাটা, রাজ্যের আসল যে জায়গাটা, কতখানি অন্যায় হচ্ছে গোটা রাজ্য জুড়ে, সেইটা প্রবলভাবে আলোচনা শুরু হয়ে যাচ্ছে। আর যাতে করে ওই চোদ্দ তলায় বসে একজন ঠকঠক করে কাঁপতে শুরু করে দিয়েছে। আর সেই কাঁপুনি এখন এমন জায়গায় গেছে যে বুক চাপড়ে কান্না হচ্ছে, হ্যাঁ রে, তোদের জন্য তো এত কিছু করলাম, এত পুরস্কার দিলাম, এত টাকা দিলাম, এমএলএ এমপি বানালাম, আর এখন তোরা আমাদের যখন মুখোশটা খুলে যাচ্ছে চুপ করে বসে আছিস, তোরা আর একটা কথাও বলছিস না। আর অবস্থা এমন, তাদের ধমকানি চমকানিও দিতে পারছে না, শুধু বুক চাপড়ে কেঁদে যাচ্ছে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এত কথা বলছি অবশ্যই তার ব্যাখ্যা করব। এবং এই এই আরজিকর কাণ্ডে তো এমনি বাংলা ফুঁসছে, এরপর যে ঘটনাটা হতে চলেছে সেই জায়গায় পিসি ভাইপো ওই পুলিশ বাহিনী দিয়ে আটকে রেখেও আর ক্ষমতাটা ধরে রাখতে পারবে, নাকি বাংলার আসল চরিত্রটা, আসল ঘটনাটা মানুষের গ্রাম বাংলা যাদেরকে ওই হাজার টাকা বারোশো টাকার ভিক্ষা দিয়ে ভুলিয়ে রাখা হয়েছে তাদের সামনে উন্মোচিত হয়ে যাবে? আর সেই দিন কি হবে, কোন ঘটনা আসছি বিস্তারিত ব্যাখ্যায়, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একটা সিনেমা রিলিজ হচ্ছে, the diary of West Bengal. এই সিনেমাটা রিলিজ হলে পশ্চিমবঙ্গের যে আসল চিত্র, কি ঘটনা ঘটছে সেটা কি সামনে চলে আসবে? সমস্ত যে জিনিসটাকে এতদিন লুকিয়ে রাখা হয়েছে, কিছু কিছু মানুষ জানে কিন্তু ভয়ে মুখ খুলতে পারে না, কেননা বললেই মিথ্যে কেস দিয়ে ফাঁসিয়ে দেওয়া হবে। গুন্ডারা যারা একটি বিশেষ রাজনৈতিক দলের ক্ষমতাধারী, তারা এসে বাড়িতে চুপিয়ে দিয়ে যাবে, সেই জন্য এটা প্রকাশ্যে আলোচনা করতে পারে না। আর একদম প্রত্যন্ত গ্রাম, যাদের ভোটটা ম্যাটার করে, কিন্তু যাদেরকে হাজার বারোশো টাকা দিয়ে ভুলিয়ে রাখা হয়েছে, তাদের কাছে এই পিকচারটা পৌঁছয়নি, আসল পিকচারটা পৌঁছয়নি বলে একটা রাজনৈতিক দল যা খুশি তাই করে যাচ্ছে। সেই মুখোশটা কি খুলে যাবে এই সিনেমাটা রিলিজ হলে? এই চর্চা কিন্তু শুরু হতে শুরু শুরু করে দিয়েছে। এই the diary of West Bengal মুভিটার ট্রেলার যেটুকুনি দেখা গেছে, সেখানে কিন্তু তা সেটা সত্য ঘটনা অবলম্বনে নাকি পুরোটাই কাল্পনিক সেটা এখনো বুঝতে পারছি না, সিনেমাটা দেখলে বুঝতে পারবো। কিন্তু যেটা দেখানো হয়েছে সেটা মারাত্মক। west bengal এর কথা বলা হয়েছে এবং সেখানে বৈদেশিক কোনো নেতা, ইসলামী মৌলবাদী নেতা এখানে রোহিঙ্গা ঢুকিয়ে দেওয়ার কথা বলছে। সেই রোহিঙ্গাদের একটা প্রশাসনের ক্ষমতায় থাকা একজন সেই সেই দায়িত্বগুলো করে নিচ্ছে নিজের ভোট ব্যাংক বাড়ানোর অঙ্কে, এবং তারপর ধীরে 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 পশ্চিমবঙ্গটাকে কিভাবে পশ্চিম বাংলাদেশ করে দেওয়া হচ্ছে, এটাই মূলত থিম, অন্তত ট্রেলার দেখে সেরকমটাই মনে হচ্ছে। ফলে সেই সিনেমাটাকে আটকাবার জন্য বাংলায় উঠে পড়ে লেগেছে একটা বড় অংশের রাজনৈতিক দলের নেতারা। কেন, কি তাদের স্বার্থ? এই কথা যদি সামনে নিয়ে আসা হয় বাংলার মানুষ তো সেটা বুঝে যাবে। যদি ভুল দেখানো হয়, মিথ্যে দেখানো হয়, বাংলার মানুষই সেটা বলবে যে এইরকম কেন বাংলাকে কালিমালিপ্ত করা হচ্ছে। আর যদি সেটা সত্যি হয়, বাংলার মানুষ সেই সত্যিটারও বেশি বেশি করে ছড়িয়ে দেবে। তাহলে কোনো রাজনৈতিক দলের এর মধ্যে ঢোকার কি দরকার হয়ে পড়েছে? তার মানে কি তাদের চরিত্রটা নগ্নভাবে সামনে চলে আসবে আর সেই জায়গা থেকে তারা টেনশনে পড়ে গেছে? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই মুভিটাকে আটকাবার জন্য হাইকোর্টে একটা নাকি জনস্বার্থ মামলা হয়ে গেছে। হাইকোর্টের প্রধান বিচারপতি তার ডিভিশন বেঞ্চেও সেই একই কথা বলা হয়েছে যে কেন কেন এই জায়গাটাকে আপনারা আটকাতে চাইছেন, এবং যিনি মামলা করেছেন বোঝাই যাচ্ছে তিনিও একজন উৎকৃষ্ট মানের চটি চাটা। সুতরাং তাকে প্রশ্ন করা হয়েছে এই মুভিটা আপনি দেখেছেন? বললো না, এটা তো এই শুক্রবার দিন তিরিশ তারিখ এটা রিলিজ করছে, কি করে দেখবো এখনো দেখিনি। বলে তাহলে একটা মুভি রিলিজ করবে কি করবে না, তার মধ্যে কি আছে না আছে সেই সমস্ত কিছু দেখার দায়িত্ব সেন্সার বোর্ডের। সুতরাং সেন্সার বোর্ড যখন সেটাকে পারমিশন দিয়েছে, আপনি কোন হরিদাস পাল যে সেই মুভিটাকে আটকাতে চাইছেন? এই প্রশ্নটা কিন্তু kolkata high court তুলেছে। সেখানে অনেক কিছু বলা হয়েছে। তো তখন প্রধান বিচারপতি বলেছেন এক কাজ করুন, তিন সপ্তাহ বাদে আসুন, যদি এই ছবির কোনো বিশেষ দৃশ্য নিয়ে আপনার মনে হয় যে কোনো অবজেকশন রয়েছে এবং তার জন্য তথ্য প্রমাণ রয়েছে, আপনি দেবেন, আমরা আবার বিচার করে দেখব। কিন্তু ছবি সেন্সার বোর্ড পাশ করার পর কেউ আটকাতে পারে না। এইবার মুশকিল হচ্ছে যে এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। ভবিষ্যতের ভূত বলে একটা সিনেমা রিলিজ করেছিল, যেটার পরিচালক ছিলেন অনিক দত্ত। তো সেই সেই মুভিটাকে এই পশ্চিমবঙ্গে আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেখানেও আটকানো যায়নি হাইকোর্টের রায়। কিন্তু তাদেরকে যেটা করা হয়েছিল, হল মালিকদের দিয়ে আর হল দেওয়া হচ্ছিল না, ফলে সেই মুভিটা খুব বেশি মানুষ দেখতে পারেননি। এখন সেটার প্রতিবাদে একজন ওই নেত্রী আছেন, তিনি তখন খুব লাফিয়েছিলেন, বলেছিলেন যে নন্দনে যে অনুষ্ঠানগুলো হয়, যে মুভি কার্নিভালগুলো হয়, তো সেখানে পরিচালকদের সত্যজিৎ রায়, মৃণাল সেন এদের ছবি কেন থাকে না, কেন একজন বিশেষ ব্যক্তির ছবি থাকে? তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন। পরে তাকে ডেকে আহ তু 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 করে ডেকেছিল, ডেকে বলেছিল তোকে একটা টিকিট দিচ্ছি, এমএলএ টিকিট দেবো, এমপি টিকিট দেবো, তুই জিতে চলে যা। সে এখন বলছে যে না, ওখানে ওই একজন ব্যক্তির ছবি আছে, বেশ করেছে ছবি রেখেছে। তো এইরকম চটিচাটা পাল্টিবাজ তো আছে বাংলায়। তো এই এই সিনেমাটাকেও সেরকম প্ল্যান করা হচ্ছে যে হল দেওয়া হবে না, কিন্তু আজকের ডিজিটাল দুনিয়া, যদি হল দেওয়া না হয় ওটিটিতে রিলিজ করে যাবে, আর ওটিটিতেও যদি রিলিজ করতে না দেয় ইউটিউবে আপলোড করে দেবে, মানুষ কিন্তু আজকে দেখে যাবে। আর সেইটা যদি দেখে যায়, একে আরজিকর কাণ্ড, তারপর বাংলায় কিভাবে রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, বাংলায় কিভাবে কি করা হচ্ছে, তার যদি কোনো সত্যি সত্যতা থাকে, আবারও বলছি যে এটা যদি কাল্পনিক কাহিনী হয় এবং বাংলাকে কালিমালিপ্ত করতে হয়, মানুষের এইটুকুনি বুদ্ধি আছে, মানুষ সেটা বুঝে যাবে, যেটা হাইকোর্টও বলছে। আর যদি সত্যি ঘটনাটা দেখিয়ে দেয়, বাংলার মানুষকে যেভাবে ভাতা ভিক্ষা দিয়ে ভুলিয়ে রাখা হয়েছে সেটা তো আর হবে না, মুখোশটা টেনে খুলে পড়ে যাবে। এদের তখন কি হাল করে ছাড়বে বাংলার মানুষ রাজনৈতিকভাবে ভোটের বাক্সে, বুঝতে পারছেন আতঙ্কটা কোথায় কাজে লাগছে। ফলে ওই এই বিশেষ রাজনৈতিক দলটির একজন বিশেষ মুখপাত্র আছে, যে আবার সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, একটা ভাঁড় এবং আদ্যন্ত মিথ্যেবাদী। নিজের মুখে বলেছে যে আমি এই এই যে দলটা এখন করি সেই দলটার একজন নেত্রী আছে, তাকে প্রধানমন্ত্রী করার জন্য আমি ফলস একটা জায়গা তৈরি করেছিলাম যাতে তাকে প্রধানমন্ত্রী করা যায়, সেটাই আমার কাজ ছিল, সেই জন্য আমি টাকা নিতাম। সে নাকি সাংবাদিক ছিল। আবার তাকে যখন এই মহিলাই গ্রেপ্তার করিয়ে দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে এ হচ্ছে সবথেকে বড় সুবিধাভোগী, একটা বড় স্ক্যামের, আমার সঙ্গে মুখোমুখি বসাও, সত্যটা ধরিয়ে দেবো। এখন তার পা চাটে, লক লক করে জিভ বার করে চাটে। তো সেই ভাঁড় সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, সে নাকি আজকে বলেছে যে এই বিশেষ শ্রেণীর চটি চাটারা, তারা তো অনেক চটি চেটেছে, এখন কেন তারা এটা নিয়ে প্রতিবাদ করছে না? একটা সিনেমা রিলিজ হয়ে যাচ্ছে যেটা বাংলা নিয়ে কাল্পনিক এবং বাংলা বাংলা নিয়ে প্রোপাগান্ডা হচ্ছে। তো ভাঁড় মশাইকে জিজ্ঞেস করছি, আপনি কি করে জানলেন সিনেমাটা আপনি দেখে ফেলেছেন যে বাংলা নিয়ে কাল্পনিক হচ্ছে, না বাংলা নিয়ে প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে, নাকি বাংলার সত্যিটা দেখাচ্ছে, যেরকম করে দ্য কাশ্মীর ফাইলসে দেখানো হয়েছিল, যেমন করে দেখানো হয়েছিল দ্য কেরালা স্টোরিতে, সেই জিনিসটাই দেখিয়ে দেওয়া হবে। আর সেটা থেকে আতঙ্কিত হয়ে পড়েছেন। এবং তিনি ওই জায়গাটাও বলছেন যে এই সিনেমাটা রিলিজ করে দেওয়া হবে, এরপর তো এটা ডিজিটাল যুগ, ডিজিটালি সবাই পেয়ে যাবে, বাংলা সম্বন্ধে একটা ভুল হবে। সুতরাং এতদিন যারা এই সিনেমা আর্টিস্টরা যারা কথা বলতেন এসব নিয়ে, তারা কেন এখন মুখ বন্ধ করে বসে আছে? বিশেষ করে একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে যারা যুক্ত, তারা কেন এটা নিয়ে প্রতিবাদ করছে না?
এইবার এইখানেই মজাটা হয়ে গেছে। কেন হয়েছে? কেননা এই চটি চাটারা এতদিন এই পুরস্কার টুরস্কারের লোভে, বিভিন্ন এঁটোকাটা কমিটির চেয়ারম্যান হওয়ার লোভে, নীলবাতি এসি ঘরের লোভে, মাস গেলে একটা মাইনের লোভে, কিংবা ভালো করে চটি চাটতে পারলে কাউন্সিলর, এমএলএ, এমপি কিছু একটা টিকিট পাওয়ার লোভে এতদিন তো অনেক কিছু নচ্ছারগিরি করেছেন। কিন্তু এরা বুঝে গেছে পাবলিক যেভাবে খেপেছে, জনগণ যেভাবে রেগেছে, যেভাবে কোনো কিছুর বাধা আর মানছে না, যে অনেক অন্যায় অনাচার করেছো, বাংলাটাকে শেষ করছো, জঙ্গলরাজ করে দিচ্ছ, এখানে শাসকের আইন করে দিচ্ছ, আইনের শাসনটাকে শেষ করে দিচ্ছ, এই জিনিস চলতে দেবো না। পায়ের নখ থেকে মাথার চুল অবধি তোমাদের দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, সব জায়গায় টাকা খাচ্ছ, সাধারণ মানুষের কোনো রকম কোনো জীবন নেই, সরকারি চাকরি অবলুপ্ত করে দিচ্ছ, শিল্প আসতে দিচ্ছ না, বেসরকারি চাকরি হচ্ছে না, শুধু সিন্ডিকেট রাজ, তোলাবাজি, এবং তার উপরে মহিলাদের কোনো রকম কোনো সুরক্ষা নেই, সাধারণ মানুষের কোনো সুরক্ষা নেই, কর্মস্থলে গিয়ে rape murder হয়ে যেতে হয় এবং সেখানে বিশাল বড় সিন্ডিকেট চলে এবং সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে চলে। এইটা মানুষ বুঝে গেছে। আর তাই এদের সাপোর্টে যদি কথা বলতে আসো, এদেরকে বাঁচাবার জন্য যদি এখন ওই মোমবাতিগুলো বিশেষ জায়গা থেকে বার করে সামনে আসো, প্রতিবাদের কথা বলো, তাহলে কিন্তু প্রতিবাদ তোমাদের বিরুদ্ধে কি হয় সেটা বুঝিয়ে দেবো। এমনিতেই তো বাংলা সিনেমা দেখো, বাংলা সিনেমা দেখো, এদের এই চটিচাটা নির্লজ্জতার জন্য এদেরকে সবাইকে বয়কট করে দেওয়া হয়েছে, সমাজ এদেরকে বয়কট করে দিয়েছে, এদেরকে আর কেউ সহ্য করতে পারে না। তাই এরা যখন এখন সেলিব্রিটির মতো এরকম হাবভাব নিয়ে এসে কথা বলতে চায়, এইটা এই হয়েছে, এটা ওই হয়েছে, দিদি ওই, দিদি তাই, ভাইপো তাই, পিসি তাই, লোকে এদেরকে পাত্তা দেয় না। বলে তোমাদের মেরুদণ্ডটা খাটের তলায় পড়ে আছে অনেক দিন ধরে, ধুলো ঝুলে ভর্তি হয়ে গেছে, টর্চ টর্চ মেরে বার করে নিয়ে এসে নিজের পিঠে লাগাও, তারপর দেখাও তোমার মেরুদণ্ডটা আছে, তারপর তোমাদের কথা শোনার কথা ভাববো। আর না হলে তোমরা যে উৎকৃষ্ট মানের চটি চাটা এবং তোমরাও এই বাংলাটাকে শেষ করার অন্যতম ক্ষতিকারক বস্তু, সেটা মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। তাই তোমাদের জ্ঞান শোনার আমাদের কোনো দরকার নেই। নিজের চরকায় তেল দাও, নাহলে চরকায় কি করে তেল তোমাদের দিতে হয় সেটা আমরা বুঝিয়ে দেবো। মানুষের এই পালসটা বুঝে গেছে। ফলে এমনিতেই মাথায় হাত, একে তো গায়ে চটিচাটা লেভেল সেটে গেছে, সুতরাং এই বিশেষ দলটি যদি না টেকে আমাদের ভবিষ্যৎ কি হবে? আর তার উপর যখন ক্ষমতা থেকে চলে যাবে তখন পাবলিকের রাগটা আমাদের উপরে সে ঠিক কীভাবে পড়বে? শুধু সিনেমা বয়কট নাকি তার থেকেও বৃহত্তর কিছু? এই টেনশনে এরা কিন্তু মুখে কুলু পেটে দিয়েছে। আর তার উপরে বলা যায় না, এখনই যেভাবে পাবলিক খেপে আছে, যে যে জায়গায় চলে যেতে চাইছে, যেখানে ওই একশো চুয়াল্লিশ ধারা একশো তেষট্টি ধারা কী সব আছে সেই সবও মানছে না, জল কামান, পুলিশের লাঠি, অ্যারেস্ট করা, মাথা ফাটিয়ে দেওয়া, যা খুশি হয়ে যাক, তাও কিন্তু এরা চলে যাচ্ছে। তো সেইখানে তো একশো চুয়াল্লিশ ধারা একশো তেষট্টি ধারা, পুলিশের বর্ম, গার্ডরেল বসানো, অনেক কিছু দিয়ে বাঁচাবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের বাড়ির দিকে যদি চলে আসে হঠাৎ করে, তখন কি হবে? তখন কি এত প্রোটেকশন পাওয়া যাবে? আর প্রোটেকশন না পাওয়া গেলে পাবলিক খেপে গেলে যে কি হয় কেউ জানে না, কেউ বলতে পারে না। সেই ভয় থেকে মুখে কুলুপটা এঁটে দিয়েছে। অর্থাৎ জনগণের গর্জনটা এতদিনে সত্যি সত্যি সামনে এসছে, আর তাই বাংলা বিরোধীদের বিসর্জনটা নিশ্চিত হয়ে যাচ্ছে। মানে বাংলার মধ্যে থেকে যারা বাংলার ক্ষতিটা করছিল চটি চাটতে চাটতে নিজেদের কিছু পাওয়ার জন্য, আর সেই জায়গা থেকে এখন মুখে কুলুপ। আর এরা মুখে কুলুপ এঁটে দিলে, আর ওই শাঁখ না বাজালে, গিটার না বাজালে, কিছু গাল ভরা বক্তৃতা না দিলে, ওই মণিপুর হাতরসে কি হয়েছিল করে পুরো কনসেপশনটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা না করলে কি করে আর হবে? আর তার মাঝখানে এরকম একটা বিপদ চলে আসছে যার নাম the diary of West Bengal, যেটা বেআব্রু করে দেবে একটা বিশেষ রাজনৈতিক দলের সমস্ত রকমের শয়তানি। সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে, যে কারণে হাইকোর্টে ছুটে গিয়ে বলা হচ্ছে আটকাও আটকাও। তো মানুষ তো এই সত্যটাও জেনে যাবে। একে আরজি করে এত কিছু হয়ে গেছে, তার মাঝখানে এই সত্যগুলো সামনে চলে আসবে, এরপর তো ভারী মুশকিল। ফলে পিসি ভাইপো এখন বুক চাপড়ে শুধু কাঁদছে, আর কিছু করার নেই, হাতের বাইরে গেম। আর তাদের ওই সাগরেদ সাড়ে তিন বছরের জেল খাটা ভাঁড় আসামি, সে এখন চিৎকার করে যাচ্ছে, কেন প্রতিবাদ করছে না? আমাদের দলের সঙ্গে যারা আছে তারা তো অ্যাটলিস্ট প্রতিবাদ করতে পারে, মানুষ এগুলো জেনে যাবে সত্যিটা। না না, সত্যিটা বলেনি, বলে এগুলো জেনে যাবে, বাংলাকে কালিমা লিপ্ত করার চেষ্টা, তখন কি হবে? কেননা তার মনের আতঙ্ক তো আরও বেশি। এই পুরো প্রসেসে সবথেকে বেশি ভাঁড়ামি যদি কেউ করে থাকে, মিথ্যাচার যদি কেউ করে থাকে, গলাবাজি যদি কেউ করে থাকে, তাহলে হচ্ছে সেই সাড়ে তিন বছরের ভাঁড় জেল খাটা আসামিটা। সুতরাং তার আতঙ্ক থেকেও এই কথাগুলো বেরোচ্ছে, নাকি পিসি ভাইপোর আতঙ্ক নিজের আতঙ্ক মিলে করুণ আর্তনাদ, চটিচাটা বাবারা এতদিন অনেক দিয়েছি, অনেক করেছি তোমাদের জন্য, এবার তো বাঁচাও, বড় কঠিন এ সময়। কি বলবেন বন্ধুরা এই চটি চাটাদের জন্য এবং ওই সাড়ে তিন বছরের জেল খাটা ভাঁড় আসামিটার জন্য, আর পিসি ভাইপোর এই বিপদে পড়ে বুক চাপড়ে কান্না নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।